সাপ্তাহিক রাশিফল জানাচ্ছি 11ই মার্চ থেকে 17ই মার্চ, 11th of March থেকে 17th of March পর্যন্ত 12টি রাশির কীরকম যেতে চলেছে। মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন, এই যে 12টি রাশি কীরকম যেতে চলেছে। যদি টাফ টাইম চলে, খারাপ টাইম যদি চলে, তাহলে কি করলে সেখান থেকে আপনারা রিকভারি করতে পারবেন, সেই উপায়ও আমি আজকে এই ভিডিওতে জানাবো। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। প্রত্যেকটি রাশির আমি রাশিফল বলবো এবং তার সাথে আমি উপায় বলবো। যারা প্রথম আমার এই ভিডিওটি দেখছেন, আমার এই পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন। আমি এই পেজে নানান ধরনের জ্যোতিষীয় তথ্য দিই এবং কিভাবে আপনার উন্নতি হবে সেই পথ আমি দেখাই এবং নানান ধরনের জ্যোতিষী এবং বাস্তুর নানান ধরনের আমি তথ্য দিয়ে থাকি এই পেজে। তো যারা প্রথম পেজটি দেখছেন অবশ্যই লাইক করে রাখবেন, ফলো করে রাখবেন। শুরু করি রাশিফল, সাপ্তাহিক রাশিফল। প্রথম রাশি মেষ রাশি। আনএক্সপেক্টেড গেইনসের সপ্তাহ, আনএক্সপেক্টেড গেইনসের সপ্তাহ, শুভ সংবাদ আপনি পাবেন। আর্থিক সমস্যা চলবে সপ্তাহের শুরুতে, কিন্তু সপ্তাহের এন্ডিংয়ে ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। তাই বিচলিত হবেন না, হতাশ হবেন না, ধীরে ধীরে এটা ঠিকঠাক হয়ে যাবে। এখন আর্থিক ক্রাইসিস চলছে, সেটা ঠিকঠাক হয়ে যাবে। স্টেবিলিটির সপ্তাহ, রিলেশনশিপ বা প্রেমপণয়ের জন্য অত্যন্ত শুভ সপ্তাহ। রিলেশনশিপে যে ডিসপিউটসগুলো যে হচ্ছিল সেগুলো ধীরে ধীরে করে কাটবে, ভালো সপ্তাহ। তবে আর্থিক জায়গার জন্য সতর্কতা প্রয়োজন, আমি একটু আগে বললাম আপনাদেরকে। শরীরের জন্য কিন্তু মধ্যম, শিক্ষার্থীদের জন্য, স্টুডেন্টস যারা তাদের জন্য শুভ। মেষের জন্য মোটামুটি ভালো সপ্তাহ বলা যায়। বটগাছে এভরিডে জল দিন, বটগাছে প্রতিদিন জল দিন, তাহলে এই সপ্তাহটা আপনাদের ভালো যাবে। রবিবার করে জল না দেওয়াই উচিত, ছায়াতে জল দিতে হয়। রবিবার করে ছায়াতে, বটগাছের যে ছায়া, সেই ছায়াতে জল দিয়ে চলে আসবেন। পরের রাশি বৃষ রাশি। চাপ বাড়বে, পরিশ্রম বাড়বে, ইমোশনকে কন্ট্রোল করুন, তর্ক করবেন না, বাদ বিবাদ থেকে দূরে রাখতে হবে নিজেকে, নইলে কিন্তু প্রবলেম ক্রিয়েট হবে, সমস্যা বাড়বে, মানে সমস্যার সমাধান হবে না, সমস্যা আরও বাড়বে। <clears throat> তাই কি বলছি, বাদ বিবাদ যেখানে হচ্ছে সেখান থেকে দূরে যান, দূরে থাকুন, নইলে কিন্তু প্রবলেম ক্রিয়েট হবে। খরচের যোগ রয়েছে, খরচ বাড়বে। রিলেশনশিপের জন্য শুভ, কিন্তু অপরজনের প্রতি বেশি প্রত্যাশা বা আশা রাখবেন না, অপরজনের প্রতি বেশি প্রত্যাশা রাখবেন না। দাম্পত্য জীবন কিন্তু প্রবলেমেটিক থাকবে, তাই বুঝে শুনে কথা বলুন। নিজের বাচন শক্তিকে, বাক শক্তিকে কন্ট্রোল করুন, বাণীর মধ্যে সংযত ভাব আনুন বৃষ রাশির জাতক জাতিকারা। তাই বেশি প্রত্যাশা রাখবেন না, নিজেকে নিউট্রাল করে রাখুন এই সপ্তাহে, বেশি প্রত্যাশা রাখবেন না এবং বাণীকে কন্ট্রোল রাখুন।
যারা স্টুডেন্টস বা শিক্ষার্থী তাদের জন্য শুভ নয়, এক্সট্রা এফোর্ট দিতে হবে, বাড়াতে হবে। বাড়ির বাচ্চাদের বিশেষ যত্ন নিন, বাচ্চাদের কিন্তু ভোগানোর টাইম বা কোনো একটা বড় কিছু ক্ষতি হতে পারে, সতর্ক থাকবেন। আপনার থেকেও বেশি আপনার বাচ্চাদের, বাড়ির মধ্যে যে কোনো বাচ্চার আপনি বিশেষ নজর দিন এবং যত্ন নিন। মা সরস্বতীর উপাসনা করুন। ওম ঐং সরস্বত্যৈ নমঃ, ওম ঐং সরস্বত্যৈ নমঃ, এই মন্ত্রটি এভরিডে আপনি চ্যান্ট করতে পারেন। পরের রাশি মিথুন রাশি। কর্মে চাপ বাড়বে, ব্যবসায়ীদের জন্য শুভ। আর্থিক ক্ষেত্রে আগের থেকে মধ্যম, আগের থেকে কিন্তু ধীরে ধীরে করে ঠিকঠাক হবে আর্থিক জায়গা মিথুন রাশি। কর্মক্ষেত্রে তর্ক হতে পারে, তাই সতর্ক থাকুন। তর্ক করবেন না সিনিয়রদের সাথে বা যে কারোর সাথে তর্ক করবেন না। তর্ক হলেই দূরে চলে যান সেখান থেকে, তর্কতে জড়াবেন না। নিজের পার্টনারকে সময় দিন, রিলেশনশিপে উন্নতি হবে, টাইম দিন। স্বাস্থ্যের উন্নতি হবে, শিক্ষার্থীদের জন্য শুভ। গণেশজির মন্ত্র উপাসনা করুন, গণেশজির মন্ত্র চ্যান্ট করুন। ওম গং গণপতয়ে নমঃ, ওম গং গণপতয়ে নমঃ, এই মন্ত্রটি ডে বাই ডে আপনি চ্যান্ট করতে পারেন। পরের রাশি কর্কট রাশি। আটকে থাকা কাজে মুক্তি লাভ, ডিলে হচ্ছিল সেখান থেকে ধীরে ধীরে উন্নতির দিকে আপনি এগোচ্ছেন। স্পিড একটা কিন্তু আসছে, একটা কিন্তু স্পিড আসছে, স্পিডটাকে ধরে রাখতে হবে। কাজগুলো করুন, অলসতা কিন্তু ত্যাগ করুন, স্পিড কিন্তু আসছে। আবার বলছি, এমনিতে কর্কটে ঢাইয়া চলছে, অবস্থা চরম খারাপ, তবুও বলবো যে অনেকটাই ভালো স্পিড আসছে। নিজেকে একদম ইনভলভ করুন কর্মের মধ্যে, শুধু ভাবছি হলে হবে না, ভাবছি ভাববো করছি করবো না, করুন, না করলে কিন্তু ক্ষতি আপনারই হবে। এই জগতে কেউ এসে আপনাকে হেল্প করবে না, নিজেকে নিজের হেল্প করতে হবে। যদি আপনি হেল্প করুন, নিজেকে একটা ভালো জায়গায় রিচ করাতে চান, তাহলে নিজেকেই করতে হবে। ব্যবসায়ীদের জন্য শুভ। পুরনো সাথী ফিরে আসার যোগ। যদি আপনার রিয়াল প্রেম হয়ে থাকে, রিয়াল প্রেম যদি হয়ে থাকে বা সত্যিকারে যদি ভালোবাসা হয়ে থাকে, সেক্ষেত্রে বলবো পুরনো প্রেম ফিরে আসার কিন্তু যোগ রয়েছে। দাম্পত্য জীবনে মধুরতা বৃদ্ধি, পেটের যত্ন নিন, স্টমাকের যত্ন নিন, শিক্ষার্থীদের জন্য কিন্তু শুভ। চন্দ্রের বীজমন্ত্র জপ করুন। ওম ঐম ক্লিম সোমায় নমঃ, ওম ঐম ক্লিম সোমায় নমঃ, ওম ঐম ক্লিম সোমায় নমঃ, ওম ঐম ক্লিম সোমায় নমঃ। এটা হচ্ছে শুদ্ধ উচ্চারণ। ওম ঐং ক্লিং সোমায় নমঃ এটা নয়, ওম আইম আইম ঐং না, আইম ক্লিম সোমায় নমঃ, এইটা। নেক্সট রাশি লিও, সিংহ রাশি। সপ্তাহের শুরু শুভত্বের মাধ্যমে হচ্ছে। অলসতা ত্যাগ করতে হবে, হার্ডওয়ার্ক বাড়াতে হবে, তাহলে রেওয়ার্ড পাবেন আপনি। হার্ডওয়ার্ক যদি করেন তাহলে রেওয়ার্ড পাবেন, হার্ডওয়ার্ক না করলে রেওয়ার্ড আপনি পাবেন না। আপনার হাতের রেওয়ার্ডটা অন্য কেউ হজম করে নেবে। তাই সিংহ রাশির জাতক জাতিকারা হার্ডওয়ার্ক বাড়াতে হবে। ব্যবসায়ীদের জন্য শুভ। শরীরের প্রতি খেয়াল রাখবেন, বেশি চাপ নেবেন না, টেনশন নেবেন না। আমি বলেছি এভরিথিং is Temporary, not permanent. That's why নিজের প্রতি যত্ন নিন, মানসিক জায়গাটা ফ্রি রাখুন, বেশি চাপ নেবেন না, প্রেশার নেবেন না। Everything is temporary. শিক্ষার্থীদের জন্য শুভ। সূর্যের মন্ত্র জপ করুন, ওম হ্রিম হ্রিম শ্রী সূর্যায় নমঃ, ওম হ্রিম হ্রিম শ্রী সূর্যায় নমঃ, ওম হ্রিম হ্রিম শ্রী সূর্যায় নমঃ, এই মন্ত্রটি চ্যান্ট করুন। নেক্সট রাশি কন্যা রাশি। চ্যালেঞ্জিংয়ের সপ্তাহ, চাপ বৃদ্ধি, পরিশ্রম বৃদ্ধি। চ্যালেঞ্জিং কিন্তু ফার্স্টে আমি উল্লেখ করেছি, চ্যালেঞ্জিংয়ের সপ্তাহ, পরিশ্রম বৃদ্ধি, যাত্রার যোগ। আশা বেশি রাখবেন না পার্টনারের থেকে, প্রত্যাশা রাখাটাই উচিত নয়, আশা বেশি রাখবেন না। দাম্পত্য জীবনে স্টেবিলিটি আসবে, পুরনো বাদ বিবাদ থেকে মুক্তি লাভের কিন্তু সপ্তাহ। তাই একটু বসে পার্টনারের সাথে বসে যা কিছু ডিসপিউটস ছিল, পুরনো যত কিছু সন্দেহ বা ত্রুটি ছিল, সেটাকে আপনি এই সপ্তাহে সেটার আপনি সমাধান করতে পারেন, ভালো সপ্তাহ। তবে বলবো শরীরের যত্ন নিন কন্যা রাশির জাতক জাতিকারা, মাইগ্রেন, সাইনাস, ঠান্ডা লাগাবেন না। দেখুন এখন এমন একটা টাইমিং যেখানে ঠান্ডা গরম মিক্সিং, খুব গরমও লাগছে খুব ঠান্ডাও লাগছে, মানে মিডিয়াম যে ব্যাপারটা, তাই ঠান্ডা লাগাবেন না, নিজের প্রতি খেয়াল রাখুন। সাইনাস, মাইগ্রেন এগুলোর প্রতি সচেতন থাকবেন। শিক্ষার্থীরা যারা, স্টুডেন্টসরা বিনা কারণে সময় ব্যয় করবেন না, নইলে কিন্তু ক্ষতি হবে আপনাদের। ভোলেনাথের উপাসনা করুন, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মন্ত্রটি জপ করুন, 108 বার করতে পারেন। অনেকে জিজ্ঞাসা করেন যে স্যার কতবার জপ করব। আপনার যা ইচ্ছা, আপনি 28 বার জপ করতে পারেন, আপনি 108 বার করতে পারেন, but you have to chant minimum 8 times in a day. আপনাকে চ্যান্ট করতে হবে মিনিমাম 8 বার। নেক্সট রাশি লিব্রা, তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে কিন্তু চাপ বৃদ্ধি, টাকা পয়সা লেনদেন সতর্কভাবে করুন, সতর্ক থাকুন তুলা রাশির জাতক জাতিকারা। তুলা রাশিদের মানে রাশিপতি এবং অষ্টমপতি সেম প্ল্যানেট কিন্তু, ওই জন্য তুলা রাশিদের মধ্যে না সবসময় একটা ভীতি কাজ করে, ভীতি এবং শারীরিক এবং মানসিক জায়গাটা কিন্তু প্রচণ্ড ভোগায় তুলাদের। ওই জন্য আমরা বলি না তুলা হচ্ছে হালকা রাশি, কেন বলি? এটাই হচ্ছে তার একটা আমি মানে এক্সাম্পল আপনাদেরকে দিলাম, কারণটা কি ব্যাখ্যাটা দিলাম। লগ্ন আর 8 লর্ড সেম প্ল্যানেট। গুপ্ত শত্রুতার যোগ, নতুন রিলেশনশিপে সতর্ক থাকুন, নতুন কোনো সম্পর্কে না যাওয়াই উচিত, সতর্ক থাকুন, ভালোভাবে জাজ করুন আগে অপর ব্যক্তিকে। রিলেশনশিপে মানে খুব ভালো লাগে প্রথম প্রথম, তারপরে ইনভলভ হয়ে যাওয়ার পর বেরোনো কিন্তু খুব চাপ। তাই আগে দেখে নিন যে রিলেশনশিপটা কেমন আছে, ক্যাজুয়ালি নেবেন না কোনো কিছুকে, তাড়াহুড়ো করবেন না কোনো কিছুতে। মধুরতা দাম্পত্য জীবনে, কিন্তু পার্টনারের যত্ন নিতে হবে, পার্টনারের জায়গাটা কিন্তু খারাপ পাচ্ছি।
আপনারা নিজেরাও নিজেদের মানসিক জায়গার খেয়াল রাখুন। মানসিক চিন্তা বাড়বে, মানসিক অবসাদ, অ্যাংজাইটি, ডিপ্রেশন এগুলো কিন্তু বাড়বে। তাই নিজেদেরও মানসিক জায়গার প্রতি সচেতন থাকুন, বেশি চিন্তা করবেন না। যদি ব্রেকআপ হয়ে যায় স্ট্রেস কমাতে হবে। শিক্ষার্থীরাও সাবধান থাকুন এই টাইমিংয়ে, মানসিক চাপ বেশি নেবেন না, সব কিছু ঠিকঠাক হয়ে যাবে। সময় বলবান, সময় সব কিছু ঠিকঠাক করে দেবে, কিওর হয়ে যাবে। যেরকম একটা ঘা হয়ে যায় না, ঘা নিজে নিজে শুকিয়ে যায়, আমরা মেডিসিন নিই, সমস্যা চললে যোগাযোগ করতে হবে। হ্যাঁ, তো যেটা আপনার সমস্যা চলছে সেখান থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। মা দুর্গার উপাসনা করুন। ওম দুর্গে দুর্গে রক্ষণী স্বাহা, ওম দুর্গে দুর্গে রক্ষণী স্বাহা, এই মন্ত্রটি আপনি জপ করতে পারেন ডে বাই ডে। যারা নিজেদের গুড লাক কালার জানতে চান এবং রাশি জানতে চান, শুধুমাত্র রাশি এবং গুড লাক কালার, যে কালারটা আপনি ইউজ করলে জামা কাপড় আপনি ইউজ করতে পারেন সেই কালারের আপনি রুমাল ইউজ করতে পারেন, গার্মেন্টস ইউজ করতে পারেন, তাহলে আপনার জীবনে অনেক কিছু ভালো হবে, সফলতা আপনি পাবেন, আপনি আপনার যে গুড লাকগুলো সেগুলোকে আপনি অ্যাট্রাক্ট করতে পারবেন। শুধুমাত্র রাশি এবং গুড লাক কালার যদি জানতে চান, শুধুমাত্র রাশি এবং গুড লাক কালার যদি জানতে চান, 9800004486, 9800004486। নম্বরটা আবার বলছি ধীরে ধীরে, 98 000 4486। সহজ নাম্বার 98 000 4486, 98 000 4486, 9800004486। এই নম্বরে কল করবেন। সামান্য একটা ফিস নেওয়া হচ্ছে, মানে এক কথা এটা ফিসও বলা যাবে না, সামান্য কিছু, কারণ মূল্য না দিলে মূল্যায়ন হয় না। আর ফ্রিতে কোনো কিছু পাওয়া মানে সেটা গোলামি, ফ্রিতে শুধু গোলামি পাওয়া যায়, এটা মাথায় রাখবেন। তো মূল্য না দিলে মূল্যায়ন হয় না, that's why সামান্য কিছু একটা ফিস রাখা হয়েছে। যারা নিজেদের গুড লাক কালার, যে কালারটা আপনার জন্য পরিধান করা শুভ, এবং আপনার রাশি আপনি যদি জানতে চান, আপনি এই নম্বরে হোয়াটসঅ্যাপ করবেন বা কল করতে পারেন। নম্বরটা আবার বলছি, 98 000 4486, এই নম্বরে। পরের রাশি বৃশ্চিক রাশি। সাপোর্ট পাবেন, ভগবানের একটা ব্লেসিংস আপনারা পাবেন, আপনার মধ্যে একটা ডিভাইন এনার্জি কাজ করবে, কিন্তু একটু হাসি মুখে থাকুন। দেখুন, হাসির জন্য না কোনো ফানি ভিডিও দেখতে হয় না, জানেন তো। নিজেকে নিজেকেই মোটিভেট করতে হবে, নিজে নিজেকে মোটিভেট করুন, নিজে একটু হাসি মুখে থাকুন। সমস্যা তো আছে সবারই, একটু হাসুন, কত আর ডিপ্রেশনে থাকবেন। ব্রেকআপ হয়ে যাচ্ছে, মানসিক চাপে আছেন, যতই থাকুন, আর্থিক সমস্যা, ঢাইয়া চলছে, হ্যাঁ, একটা কারোর সাথে মিল হচ্ছে না, এত প্রবলেম, একটু হাসি মুখে থাকুন না। আর যোগাযোগ করুন, যোগাযোগ যারা করেছে তারা ভালো জায়গায় আছে, বিলিভ করুন। যারাই যোগাযোগ করেছে পথ দেখিয়েছি, হ্যাঁ, কারোর ক্ষতি আমি করিনি, তাদেরকে একটা পথ দেখিয়েছি, আজকে তারা ভালো আছে, তাদেরকে পথটা দেখিয়েছি আমি।
হাসি মুখে থাকুন। কর্মক্ষেত্রে শুভ, ব্যবসায়ীদের সতর্ক থাকা উচিত, দায়িত্ব বাড়বে, নতুন কোনো কিছু আপনি স্টার্ট করতে পারেন। ধ্রুব নক্ষত্র হচ্ছে পূর্ব, ধ্রুব নক্ষত্র আমি এর আগে বলেছি, ধ্রুব যে নক্ষত্রগুলো রয়েছে সেই নক্ষত্রগুলো তো নতুন কিছু স্টার্ট করা যায়। আপনি এই সপ্তাহেও স্টার্ট করতে পারেন যে কোনো কিছু। আপনি একটা ইউটিউব চ্যানেল খুলতে চাইছেন, আপনি যে কোনো নতুন কিছু স্টার্ট করতে চাইছেন, এই সপ্তাহে আপনি স্টার্ট করতে পারেন। বৃহস্পতিবারের পর রিলেশনশিপে মধুরতা বাড়বে, তার আগে ছোটোখাটো ডিসপিউটস আসবে, পরে সেটা ফিক্স হয়ে যাবে, তাই ডিপ্রেশনে যাবেন না, ঠিকঠাক হয়ে যাবে। তবে ধোকার কিন্তু যোগ আছে, ধোকা, হ্যাঁ, ট্রাস্ট জায়গাটা, অন্ধবিশ্বাস ভালো নয়, বিশ্বাস ভালো, অন্ধবিশ্বাস ভালো নয়। জগতে কোনো কিছুই বেশি অতিরিক্ত ভালো নয়। অতিভক্তি চোরের লক্ষণ, যে অতিভক্তি দেখাচ্ছে ভাববেন কিছু ব্যাপার আছে। তো কোনো কিছু অতিরিক্ত ভালো নয়, এটা মাথায় রাখুন। শরীরের যত্ন নিন, ফোন বেশি ঘাঁটবেন না, 24 ঘন্টা হাতে ফোন থাকছে না। নতুন সম্পর্কের যোগ, শিক্ষার্থীদের শুধু ভাবলে হবে না, কাজ করতে হবে, পড়াশুনো করতে হবে। যে যত জ্ঞানী হোক, না পড়লে সেও পাশ করতে পারবে না বা ভালো রেজাল্ট হবে না, এটা মাথায় রাখুন। নকল করে আর ভালো ফার্স্ট হওয়া যায় না, নকল করে পাশ করা যায়, নম্বর পাওয়া যায় বেশি, কিন্তু ফার্স্ট কখনো হওয়া যায় না নকল করে, এটা মাথায় রাখতে হবে। হনুমানজির মন্ত্র জপ করুন। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা ওম হং হনুমতয়ে নমঃ, ওম হং হনুমতয়ে নমঃ এই মন্ত্রটি জপ করুন। পরের রাশি ধনুরাশি, ভালো খবর পাবেন, কর্মক্ষেত্রে শুভ, ব্যবসায়ীদের জন্য শুভ, স্টেবিলিটি আসছে, একটা ঠিকঠাক জায়গায় আপনি রিচ করছেন, ধীরে ধীরে সমস্যাগুলো কাটছে, ধীরে ধীরে এগোচ্ছেন উন্নতির দিকে। মেন্টাল হেলথও কিন্তু আপনার ভালোর দিকে যাচ্ছে। আমরা জিম করি তো, শরীরচর্চা করি, মেন্টাল জিম আপনাকে করতে হবে, মেন্টাল হেলথটাকে আরও বাড়াতে হবে, এনহ্যান্স করতে হবে। সেই জন্য একটু মেডিটেশন করুন, মনের খাদ্য মেডিটেশন, ধ্যান করুন, চোখ বন্ধ করুন, ধ্যান করুন। ফোন ঘাঁটছেন, একটা ভালো কিছু মোটিভেশনাল স্পিচ শুনছেন বা কোনো কিছু শুনছেন, এটাতে আপনার মন কিন্তু খাদ্য পাচ্ছে না। আপনাকে নিজেকে মেডিটেশন করতে হবে শান্তভাবে বসে। যাত্রার যোগ, শরীর ধীরে ধীরে, তবে অনেকটা টাইম লাগবে একটা এনার্জি ফিরে আসতে, শরীরেরও যত্ন নেবেন। শুধু শারীরিক নয়, মানসিক জায়গাটারও যত্ন নিন, যেটা বললাম। পারিবারিক বিবাদ থেকে দূরে রাখুন নিজেকে। ওম নমো ভগবতে বাসুদেবায় ধনুরাশির জাতক জাতিকারা জপ করুন। ওম নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্রটি জপ করুন। 28 বার জপ করতে পারেন, 108 বার জপ করতে পারেন, 8 বার জপ করতে পারেন, আপনার টাইম অনুযায়ী আপনি এটা জপ করবেন। নেক্সট রাশি মকর রাশি, পজিটিভিটি বাড়বে। নোংরাগুলোকে না ডাস্টবিনে আমরা ফেলে দিই, সেরকম আপনার যে পুরনো তিক্তময় অভিজ্ঞতা, পুরনো বাজে এক্সপিরিয়েন্স, সেগুলোকে বারবার করে মেমোরাইজ করবেন না, বারবার করে মনে করবেন না। হ্যাঁ, আপনি ডিপ্রেশনে আছেন, আবার ডিপ্রেশনেরই গান শুনছেন না।
পজিটিভ শক্তিকে বাড়ান নিজের মধ্যে, গেট আউট করে দিন নোংরা জিনিসগুলোকে, গেট আউট। এটাই হচ্ছে অ্যাফার্মেশনস, গেট আউট। নোংরা জিনিস যত রাখবেন, যতই পজিটিভ জিনিস নিজের মধ্যে আনুন, নোংরা থাকলে নোংরাই হয়ে যাবে আবার। হ্যাঁ, আমরা উচ্চ লেভেলে ভাবতে গেলে আপার লেভেলের জিনিসগুলোকে ধ্বংস করতে হয়। আমরা বলি না যে ভুলে যাব, ভুলতে পারবেন না। কিভাবে ভুলতে পারবেন? উচ্চ লেভেলের আপনাদেরকে ভাবনা ভাবতে হবে। বই পড়ুন, যারা এক পাতা করেও যদি বই পড়ে না, তাদের মধ্যে একটা পজিটিভ শক্তি আসে। বই পড়ুন, ওই শুধু অডিওতে বই শুনছেন না, সিনেমা দেখছেন না, নিজে একটু বই পড়ুন। তবে বৃদ্ধির যোগ, খরচের যোগ, কর্মক্ষেত্রে শুভ, সম্পর্কে মধুরতা বাড়বে, স্পিরিচুয়াল একটা সাপোর্ট আপনি পাবেন। কোনো বিপদ যদি আসে না, সেখান থেকে না একটা মুক্তি পাবেন আপনি। সেটা অ্যাক্সিডেন্ট হতে পারে, সেটা যে কোনো জায়গা থেকে আপনি একটা সাপোর্ট কিন্তু পাবেন ভগবানের। এই সপ্তাহে মকর রাশির জাতক জাতিকারা প্রেমপণয়ের জন্য শুভ, শরীরের প্রতি অবহেলা করবেন না, খাবার দেখে শুনে গ্রহণ করুন, বাইরের খাবার না খাওয়াই উচিত। মকর রাশির জাতক জাতিকাদের বাইরের খাবার না খাওয়াই উচিত। মা দক্ষিণাকালীর মন্ত্র জপ করতে পারেন মকর রাশির জাতক জাতিকারা। ওম ক্রিম শ্রীমৎ দক্ষিণে কালিকায় নমঃ, ওম ক্রিম শ্রীমৎ দক্ষিণে কালিকায় নমঃ, এই মন্ত্রটি চ্যান্ট করুন। আপনি চ্যান্টিং করতে পারেন এই মন্ত্রটি। পরের রাশি কুম্ভ রাশি। টেনশন বাড়বে কিন্তু ভয় পাবেন না। টেনশন কিন্তু বাড়বে এই সপ্তাহে, চাপ বাড়বে কিন্তু হতাশ হবেন না, ভয় পাবেন না, ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। সপ্তাহের শুরু একটু ট্রাভেল আসবে, বাট এটা ফিক্স হয়ে যাবে। নিজেকে স্ট্রং রাখুন। বারবার বাধা আসছে না, হোঁচট যে খাচ্ছেন, এটা ঠিক হয়ে যাবে, ঠিক আছে? প্রত্যেকটা জিনিসের একটা সমাধানের পথ আছে। হ্যাঁ, নিজেকে দোষারোপ করছেন, নিজেকে গালিগালাজ করছেন যে আমি হচ্ছি সব থেকে অভাগা, আমার জন্মটা এরকম না। ঠিক হবে, সবই ঠিক হবে। যোগাযোগ করুন এবং নিজেকে মোটিভেট করুন, যেটা আমি বারবার বলছি, প্রত্যেকটা রাশির ক্ষেত্রেই কিন্তু বলছি, মোটিভেট নিজেকেই করতে হবে। কেউ আপনাকে এসে হেল্প করবে না, নিজেকে ঠিক করতে হবে। যোগাযোগ করবেন, স্পিরিচুয়াল সাপোর্ট দেবো, উন্নতি হবেই যারা যোগাযোগ করে। চাপ বাড়বে, নিজেকে স্ট্রং রাখুন, নিজেকে ভালোবাসুন, বাদ বিবাদ থেকে দূরে থাকুন, বুঝে শুনে সিদ্ধান্ত নিন। সিদ্ধান্তহীনতার যোগ আছে, তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেবেন না। কোনো একটা রিলেশনশিপে রয়েছেন বা কোনো একটা বিয়ের যোগ হয়তো চললো, কোনো একটা কাউকে দেখলেন, মানে বিয়ে করতে হবে তাড়াতাড়ি করে, বা কোনো কিছু একটা নিতে হবে তাড়াতাড়ি করে, দামটা কমতেও পারে। আপনি কোনো প্রোডাক্ট দেখছেন, সে প্রোডাক্টটা দাম কমতেও পারে পরে, তাই একটু থেমে যান, সিদ্ধান্ত নেবেন না, চট করে সিদ্ধান্ত নেবেন না, পরামর্শ নিয়ে তারপরে নিন, এটা ভালো হবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের। মায়ের শরীরের কিন্তু বিশেষ যত্ন নিন, মায়ের শরীর কিন্তু ভোগাবে। মায়ের সাথে কথা বলুন, মায়ের সাথে একটু কথা বলুন, মাকে একটু যত্ন করুন, মাকে প্রণাম করুন, মায়ের কি চাই, মায়ের কথা, মায়ের সাথে একটু কথা বলুন, কথা আপনি বলছেন না, মায়ের সাথে একটু টাইম স্পেন্ড করুন।
এবং নিজের মানসিক হেলথের যত্ন নিন। কুম্ভ রাশির জাতক জাতিকারা, মানসিক হেলথ বলেছি কিন্তু, আপনারা ধ্যান করুন, ওম মন্ত্রটি চ্যান্ট করুন, টেনে টেনে ওম ধীরে ধীরে জপ করুন। নেক্সট রাশি মীন রাশি, পাইসিস। ব্যবসায়ীদের জন্য সতর্কতা বাড়াতে হবে, অন্ধবিশ্বাস করা যাবে না, দূরে থাকুন, ঠগার যোগ, ঠকে যেতে পারেন, ইমোশনাল হবেন না, প্র্যাকটিক্যালি সব কিছু দেখুন। শারীরিক আরোগ্যতা বাড়বে, তবে আর্থিক উন্নতি হবে ধীরে ধীরে। রিলেশনশিপে শুভ, যদিও আপনাদের সাড়ে সাতি চলছে, সব কিছু ডিলে হচ্ছে। মকর রাশি, কুম্ভ রাশি, মীন রাশির সাড়ে সাতি চলছে, কর্কট রাশি, বৃশ্চিক রাশির ঢাইয়া চলছে, কর্কট রাশি, বৃশ্চিক রাশি ঢাইয়া চলছে। That's why টাইমিংটা একটু টাফ আসবে, প্রবলেম আছে। তো এটা যোগাযোগ করতে হয়, যোগাযোগ করে সে পথটা দেখতে হয় কোন পথে উন্নতি আছে। যারা যোগাযোগ করে তাদেরকে পথ দেখাই আমি। তো মীন রাশির জাতক জাতিকারা ইমোশনাল হবেন না, ঠান্ডা লাগাবেন না, প্র্যাকটিক্যাল হন, কান্নাকাটিটা ত্যাগ করুন। কান্নাকাটি করে চোখের জলে পড়ছে, কিচ্ছু আর হচ্ছে না। পথ খুঁজুন, আপনি হচ্ছেন আপনার কাছে সুপার হিরো। আপনি নিজেকে আয়নাতে দেখুন, আপনাকেই মোটিভেট করুন, নিজের শক্তি বাড়ান। আপনার মধ্যে সেই ব্যাপারটা আছে, ক্ষমতা আছে, আপনি ক্রিয়েটও করতে পারেন, ডেস্ট্রয়ও করতে পারেন। পাত্তা দেবেন না, যে আপনাকে অবহেলা করছে তাকে পাত্তা দেবেন না। হনুমানজির মন্ত্র জপ করুন, ওম হাং হনুমতয়ে নমঃ, ওম হাং হনুমতয়ে নমঃ। তাহলে 12টি রাশির জাতক জাতিকারা এই সপ্তাহে কি করবেন সেটা আমি জানিয়ে দিলাম। যাদের সময় খারাপ চলছে যোগাযোগ করুন 9800004486, এই নম্বরে আপনারা ফোন করবেন, অ্যাপয়েন্টমেন্ট নেবেন, ফিস পেমেন্ট করবেন। দেন আমার সাথে প্রথমে আমি কিন্তু অনলাইনে কথা বলি, চেম্বারে আমি ডাকি না। অনলাইনে আপনি ভিডিও কলে সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন পার্সোনাল, নতুবা ফোন কলে কথা বলতে পারবেন। এত এত টাকা খরচ করেছেন, একবার যোগাযোগ করে দেখুন না। তো যাই হোক, এত এত মানুষ ভালো রয়েছে, তাই আপনারা আমাকে ভালোবাসেন, দেখেন। আপনি কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই জানাবেন। আপনি কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই জানাবেন, তাহলে নেক্সট ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে আমাদের সুবিধা হবে, আপনাকে শ্রদ্ধা এবং ভালোবাসা এবং ধন্যবাদ জানাতে আমাদের সুবিধা হবে। আপনি কোন কোণা থেকে দেখছেন, কোথা থেকে দেখছেন অবশ্যই জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের যত্ন নিন। ওম সদা ভবানী দাহিনী সন্মুখ রহে গণেশ, পাঁচ দেব রক্ষা করে ব্রহ্মা বিষ্ণু মহেশ। নমস্কার।